Oh, what a shot. It's up in the air.
Cricket, যার অর্থ ঝিঝি পোকা, বিশ্বজুড়ে জনপ্রিয়তার বিচারে ফুটবলের পরে রয়েছে ক্রিকেটের স্থান। তবে ফুটবলের মতো সব দেশে ক্রিকেটের প্রচলন না থাকলেও বর্তমান সময়ে অনেক ফুটবল খেলোয়াড় দেশ ক্রিকেটের দিকে ঝুঁকেছে। টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি সব ধরনের ক্রিকেটের নারী নক্ষত্র আমাদের কমবেশি সবারই জানা থাকলেও আমাদের অনেকেরই জানা নেই ব্যাট বলের এই খেলাটি কিভাবে শুরু হলো। চলুন জেনে নেই ক্রিকেট খেলার শুরুর সংক্ষিপ্ত ইতিহাস। শুরুর দিকের কথা, ফুটবলের মতো ক্রিকেটের জনক কে তা নিয়ে রয়েছে বিভিন্ন মত। তবে বেশিরভাগ মতই বলছে ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে। কিন্তু বিভিন্ন তথ্য উপাত্ত থেকে জানা যায় ক্রিকেটের প্রচলন শুরু হয় ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব অঞ্চলের তোয়াফ এলাকায়। সপ্তম শতাব্দীতে এই এলাকায় ব্যাট ও বল নামে এক ধরনের খেলা হতো। তাদের মাধ্যমে অষ্টম শতাব্দীর আরও কিছু পরের সময়ে খেলাটি পারস্যের দিকে প্রচলিত হতে থাকে। ইউরোপীয় খেলার প্রচলন সম্পর্কে জানা যায় দশম শতাব্দীর আরও আগে প্রাচীন ভারতীয় মরুভূমিতে বসবাসকারী নর্মেটিভ জিপসিরা তুরস্ক হয়ে ইউরোপে যায় এবং সেখানে তারা তাদের মধ্যে প্রচলিত এই খেলাটি খেলে থাকে। তাদের দেখাদেখি ইউরোপীয়দের মধ্যে খেলাটির প্রচলন হয়। বল নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের খেলা প্রচলিত ছিল, তবে বলের সাথে ব্যাটের উদ্ভব হয় দক্ষিণ ভারতে, সেখানে ব্যাটকে ডান্ডা বলা হতো। এক হাজার ষোলো খ্রিস্টাব্দে ইংল্যান্ড বিজয়ের পর চিত্ত বিনোদনের জন্য ব্যাট বলের খেলার ধারণাটি গ্রহণ করে। তাদের হাত ধরেই গোড়াপত্তন হয় ক্রিক বা ক্রিকে নামের খেলা। সে সময় শুধুমাত্র সপ্তাহের রবিবার এই খেলাটি খেলা হতো। খেলাটির ধরন ছিল এরকম: একটি বল একজন ব্যাটসম্যানের দিকে ছুঁড়ে মারা হতো। ব্যাটসম্যান ঠিক পেছনে আজকের মতো এক ধরনের কাঠামো থাকতো। ব্যাটসম্যান সেই কাঠামোকে বলের আঘাত থেকে বাঁচানোর জন্য তার হাতে থাকা কাঠের তক্তা দিয়ে বলটিকে বাড়ি মারত। ব্যাটসম্যানের বাড়ি মারা বলটিকে ধরার জন্য তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে কয়েকজন ফিল্ডার থাকত। এগারোশো তিরাশি খ্রিস্টাব্দে জোসেফ অফ এক্সেন্টার নামক এক লেখক তার লেখা থেকে এরকমটি জানা যায়। ক্রিকেটের অন্ধকার যুগ চোদ্দশো খ্রিস্টাব্দে এসে শুরু হয়ে যায় রাজ্য জয়ের প্রতিযোগিতা। পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। এ সময় ক্রিকেটের উপর নেমে আসে নিষেধাজ্ঞা, কেননা ক্রিকেট খেলার কারণে যুদ্ধ করার মতো প্রয়োজনীয় সৈনিক পাওয়া যাচ্ছিল না। তাই রাজা দ্বিতীয় রিচার্ড ইংল্যান্ড ক্রিকেট খেলা নিষিদ্ধ করেন সে সময়টাতে। যদি কেউ এই নিষেধাজ্ঞা অমান্য করে ক্রিকেট খেলত তাহলে তাকে শাস্তি দেওয়া হতো। পনেরোশো খ্রিস্টাব্দের পর ইউরোপে রাজ্য জয়ের প্রতিযোগিতা প্রায় বন্ধ হয়ে যায়। সেই শতকের শেষের দিকে ইতালীয় রেনেসাঁর প্রভাবে ইউরোপের শিল্প সংস্কৃতির খোলস পাল্টে যেতে শুরু করে। তার ছিটে ফোঁটা খেলাধুলার গায়ে লাগে। পনেরোশো খ্রিস্টাব্দের আগে যে খেলাটির নাম ছিল ক্রিক বা ক্রিকে, সেটি সেই খ্রিস্টাব্দে এসে পরিচিতি লাভ করে ক্রিকেট নামে।
আস্তে আস্তে ক্রিকেট খেলার কারণে যে শাস্তির বিধান করা হয়েছিল সেটি উঠে গেছে বলে ধারণা করলেও এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞাকে সাথে নিয়ে আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠতে থাকে। বিশেষত ধর্মযাজকরা এই খেলাটির ঘোর আপত্তি করতে থাকে। তাদের মতে ক্রিকেট হলো অলস, অকর্মণ্য আর জুয়ারিদের খেলা। ধর্মযাজকরা এর বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করেছেন, কিন্তু কোনো বাধা ও বাধা হয়ে দাঁড়াতে পারেনি।